আসসালামু আলাইকুম এভরিওান আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে আর আমার সাথে আছে আব্দুর রহমান ভাইয়া আর আজকে কথা বলবো আমরা খুব সুন্দর সুন্দর কিছু ফুড ওয়ার্মার এবং হচ্ছে গিয়ে এখানে বেশ সুন্দর কিছু কাটলারি সেট থাকবে সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে তবে চলুন শুরুতে আমরা শপের লোকেশনটা একটু বলে দেই চাঁদপুর কোকারিজ দোকান নাম্বার হচ্ছে আটত্রিশ নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন ব্লক জি তেরো নম্বর গলির মুখের দোকান নিস্তালায় আর এখানে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনার অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এছাড়া মঙ্গলবার বাদে চাইলে এই

হ্যাঁ এটা চেক না এটা কফি বলে রোজগোলটা রোজগোল হচ্ছে রোজগোল কালার সাথে গোল্ডেন সাথে গোল্ডেন এটা যেটাই নিব 3 পিস এক দুই 1 এই তিনটা যেটাই নিবে একই প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 8500 টাকা 8500 টাকা এরপরে আমরা 3 পিসের আরো একটা সেট দেখতে পাচ্ছি স্কোয়ার এর মধ্যে স্কোয়ার যেটা আছে এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট এটা নতুন আসছে এটাও 3 পিসের সেট হয়

পাঁচ লিটার পাঁচ লিটার ভিতরে ঢিপটা অনেক দীপ

ডিজাইন এটাও ঠিক সেম চব্বিশ পিস একটা নিয়ে দেখেন এখন আপনি এটা কত পিস পাবো সেটা বলেন এটা হচ্ছে এটা ছয়টা এটা ছয়টা এই বড় ফর্ক ছয়টা

সব সব বারোটা করে নিচে রাখেন এটা বারোটা ফর্ক বারোটা টি বারোটা আর এই এটা যদি কেউ হাতে নিয়ে বুঝতে পারে যেন এটা মানে অনেক হেভি ওয়েট আপনার মিনিমাম আট কেজি হবে এটা

আপা এটা হচ্ছে আমার সব লোকেশন আর এটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ওকে ফার্স্ট টাইম যে কোনো প্রোডাক্ট পাঁচশো টাকা বিকাশ করতে হয় বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে ওকে সম্পূর্ণ মাল বুঝে পাওয়ার পরে তারপরে কাস্টমার পেমেন্ট করবে আচ্ছা আর জিনিস ভাঙা ফাটার দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে আমাদের ওকে ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য আর যারা সরাসরি আসবেন চলে আসবেন আটত্রিশ নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন তেরো নম্বর গলির মুখের দোকান আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে এই নাম্বার দুটো সেভ করে নেবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম